বনগা মহকুমার জলমগ্ন এলাকার ত্রাণশিবির পরিদর্শন করলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী ও ব্যারাকপুরের সাংসদ পার্থভৌমিক জেলা স্বাস্থ্য আধিকারিককে ফোন করে ত্রাণ শিবিরে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার নির্দেশ দেন নারায়ণ গোস্বামী উত্তর চব্বিশ পরগনার বনগা মহকুমার জলমগ্ন এলাকা পরিদর্শন করবার জন্য উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী ও ভৌমিককে নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার সকালে পার্থ পার্থভৌমিক আকাইপুর গ্রাম পঞ্চায়েতের কামদেবপুরের জলমগ্ন এলাকা যে তিয়াত্তরটি পরিবার গরিবপুর স্কুলে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছিলেন তাদের সঙ্গে কথা বলেন তাদের সমস্যার কথা জানতে চান এবং তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন পরবর্তীতে বনগা ঘাটবাউর গ্রাম পঞ্চায়েতের পাইকপাড়া ত্রাণ শিবিরে ওঠা মানুষদের সঙ্গে কথা বলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী ও পার্থ ভৌমিক শিবিরে থাকবার কোনো সমস্যা হচ্ছে কিনা সঠিকভাবে খাবার দেওয়া হচ্ছে কি না সেই বিষয়ে খোঁজ খবর নেন তারা বনগার এসডিও বিডিওকে ত্রাণ শিবিরে থাকা মানুষের যাতে কোনো রকম সমস্যা না হয় সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেন বনগাঁ ত্রাণ শিবিরে মানুষের সঙ্গে কথা বলে রুটিন প্রতিনিয়ত মাফিক তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য ব্যবস্থা গ্রহণের জন্য উত্তর চব্বিশ পরগনা জেলা স্বাস্থ্য নির্দেশ দেন নারায়ণ গোস্বামী পরিদর্শন প্রসঙ্গে পার্থভৌমিক জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বনগার জলমগ্ন এলাকার সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বললাম তাদের সঠিকভাবে খাবার দেওয়া হচ্ছে কিনা ত্রাণ শিবিরে কোনো সমস্যা আছে কিনা সে বিষয়ে আমরা কথা বললাম ত্রাণ শিবিরগুলিতে ভালো ব্যবস্থাপনা করা হয়েছে পরিদর্শন প্রসঙ্গে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজ ত্রাণ শিবিরগুলো পরিদর্শনে এসেছিলাম বনগা মহকুমায় এখনও পর্যন্ত দশটি ত্রাণ শিবির করা হয়েছে ত্রাণ শিবিরগুলিতে তিনশো সাধারণ মানুষ আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরের স্বাস্থ্য পরীক্ষা করবার জন্য জেলা স্বাস্থ্য আধিকারিককে নির্দেশ দিয়েছি ভালো রান্না বান্না হচ্ছে আর কোনো সমস্যা আছে কিনা সে বিষয়ে সমাধান করবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে হয়েছে রিলিফ সেন্টার মধ্যে দুটো জায়গাতেই আমরা ভিজিট করলাম মানুষ যারা যাদের বাড়িতে জল ফল উঠে গেছিল তারা সবাই ফ্লাড রিলিফ সেন্টারে আশ্রয় নিয়েছে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে প্রশাসন মারাত্মকভাবে তৎপর সমস্ত জায়গাতেই কথা বললাম আপনারা নিজেরাও দেখলেন কোনো মানুষের কোনো অসুবিধা নেই আমরা বললাম যদি বাই চান্স কোনো অসুবিধা থাকে তাহলে আপনারা বিডিও সাহেবের সাথে যোগাযোগ করবেন যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে পুলিশ প্রশাসনের সাথেও দরকারে যোগাযোগ করতে পারেন কোনো অসুবিধা হলে কিন্তু প্রশাসন এখানে মারাত্মকভাবে তৎপর তৎপর এবং তারা যথোপযুক্ত ব্যবস্থা ইতিমধ্যেই নিয়েছেন এসডিও ম্যাডাম বিডিও সাহেব তারা নিজেরাই পর্যবেক্ষণ করছেন তদারকি করছেন এবং এখন অবধি বলতে পারি প্রকৃতির উপরে তো আমাদের কারো নিয়ন্ত্রণ নেই কিন্তু গরিব মানুষ যাতে বিপদে না পারে তার জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সদা জাগ্রত তিনটা আমাদের গতকাল পর্যন্ত দশটার মতো ফ্ল্যাট সেল্টার আছে সব জায়গায় একই মাত্রায় লোক নেই কোথাও বেশি আছে উপচে পড়া কোথাও একটু কম আছে কিন্তু আমার ধারণা যে আজকে আরও বেশি বেশ কিছু রিলিফ ক্যাম্প হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদেরকে নির্দেশ দেন সেই অনুযায়ী আমি আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা এবং সাংসদ পার্থভূমিক আমরা আসি আমরা দেখলাম যে প্রশাসন যথেষ্ট তৎপর এসডিও বিডিও পুলিশ তারা যথেষ্ট তৎপর